জালেম শাসকের ঈমানদার স্ত্রী বিবি আছিয়ার মৃত্যু হয়েছিল কিভাবে জানেন? আমরা হয়তো অনেকেই জানি ফিরাউনের স্ত্রী ছিল বিবি আছিয়া, যিনি ছিলেন খোদা ভীরু, এক রবে বিশ্বাস করতেন এবং তার ইবাদত করতেন। কিন্তু আমরা জানি না সেই আছিয়া বিবির মৃত্যু হয়েছিল কিভাবে, কি মর্মান্তিক পরিণতি হয়েছিল তার, কি হয়েছিল তার, কিভাবে মৃত্যু হয়েছিল বিবি আছিয়ার। চলুন আমরা সেদিকে যাই। ফিরাউন গভীর রাতে বন্ধু হামানকে নিয়ে আসিয়ার বালাখানার দরজার সামনে দাঁড়িয়ে দেখে আসিয়া এক মনে মাওলা পাকের জিকির করছে আর কাঁদছে। তখন হামান বলে তখন হামান বলে আমি শেষবারের মতো আপনাকে অনুরোধ করছি, জাহাপনাকে একবার খোদা বলে স্বীকার করে নিয়ে আপনার মহামূল্যবান জীবনটা রক্ষা করুন। আসিয়া বলল তখন, সামান্য জীবন রক্ষার জন্য আমি মিথ্যাকে সত্য বলে মেনে নিতে পারবো না। আমার আল্লাহ পাকের পবিত্রতা রক্ষার জন্য আমি সাতটি সন্তান বিসর্জন দিয়েছি, এখন এই তুচ্ছ প্রাণের জন্য কিসের মায়া? ফেরাউন বলল, আছিয়া তুমি আমাকে একবার খোদা বলে স্বীকার করো, নইলে তোমাকে আমি এই দুনিয়া থেকে চিরতরে বিদায় করে দিব। আসিয়া বলল, মানুষ কখনো খোদা হতে পারে না। অন্তরের অন্তঃস্থলে যেই আল্লাহর মোহাব্বত আমি জায়গা দিয়েছি, ওই আল্লাহকে বাদ দিয়ে আমি তোমাকে আল্লাহ বলতে রাজি নই। আমার আল্লাহ পাক ভোরে এত বড় সূর্য পূর্ব দিকে উদয় করে সন্ধ্যায় পশ্চিম দিকে অস্ত করে দেয়। তুমি পারলে সূর্যটাকে পশ্চিম দিকে উদয় করো আর পূর্ব দিকে অস্ত করে দেখাও। বিবি আসিয়ার এই কথা শুনে ফেরাউন মন্ত্রী সাহেবকে বলল, আমি আর এই অবাধ্য নারীর কোনো কথাই সহ্য করতে পারছি না। আপনি একটি পেষণ যন্ত্র নিয়ে আসুন। একটি মজবুত পেষণ যন্ত্র আনা হলো। আসিয়ার দুই হাতে পেরেক মারা হলো। তারপর একটি তক্তায় হাজার হাজার পেরেক মেরে তক্তাটিকে চিত করে দিল। পেরেকগুলো খাড়া হয়ে গেল। তারপর আসিয়া বিবিকে শুইয়ে দেওয়া হলো তার উপরে। এরপরে তিনি নির্দেশ দিলেন তাকে পিটাইবার। জল্লাদ চারদিক থেকে তাকে পিটাতে লাগলো। আসিয়া শুধু আল্লাহ আল্লাহ জিকির করতে লাগলো। এবার আসিয়াকে পেষণ যন্ত্রের ভেতরে আবদ্ধ করে পেষণ যন্ত্র কষাতে লাগলো। নারীর কোমল দেহ, আসিয়ার দেহের মাংস ফেটে রক্ত পড়তে লাগলো। ফেরাউন বলল, একে আমি তিলে তিলে শেষ করব। জল্লাদকে হুকুম করলো আসিয়ার মাথায় ছুরি চালাবার জন্য। জল্লাদ যখন আসিয়ার মাথায় ছুরি বসায়, তখন ফেরাউন আসিয়ার কানের কাছে গিয়ে বলে, আসিয়া তুমি আমার প্রথম স্ত্রী, তোমাকে আমার রাজত্বের অর্ধেক দিয়ে দিব। তুমি গোপনে আমার কানে একবার খোদা বলো, তোমার খোদাই যেন না শোনে। আসিয়া বলে, আল্লাহ পাক মায়ের পেটে সাতটা পর্দার নিচে যে হালে রুহ ফুঁকে দেন এবং সে কোন হালে থাকে, কিভাবে থাকে সব দেখেন। আর এই পৃথিবীতে এমন কোনো জায়গা নাই, এমন কোনো পরিবেশ নাই যার খবর আল্লাহ রাখেন না। তার এই কথা শুনে ফেরাউন হুকুম দিল, হে জল্লাদ, আসিয়ার মাথায় ছুরি লাগাও। যখন জল্লাদ ছুরি চালায় দিল, ঝপঝপ করে রক্ত পড়তে লাগলো। তখন আসিয়ার ঠোঁট নড়তে লাগলো। আল্লাহ ডাক দিয়ে বলে, ও ফেরেশতারা, আসিয়া কি বলে শোনো। আসিয়া বলতে লাগলো, মাবুদ গো, আমাকে এমন একটা ঘর দাও, বাহির হবার সময়ও তোমার দেখি, ঘরে ঢোকার সময়ও যেন তোমায় দেখি।
এই সময় আসমান কাঁদে, জমিন কাঁদে, ফেরেশতা কাঁদে। আছিয়া বলে, আল্লাহ গো, তোমার জান্নাত চাই না, ইমান ভিক্ষা চাই। আমার আল্লাহ বলে, হে আছিয়া, সুসংবাদ শুনে নাও, তোমাকে আমার আরশের পাশে জায়গা দিব। কঠোর যন্ত্রণায় ছটফট করতে করতে ক্ষীণ কণ্ঠে উচ্চারণ করল, লা ইলাহা ইল্লাল্লাহ। তিনি শাহাদত বরণ করে নিলেন।